Welcome back to my channel বন্ধুরা। তো আজকে একটা নতুন video নিয়ে এসেছি, তোমাদের সাথে শেয়ার করব। সো আজকে আমি যাচ্ছি biryani খেতে। হ্যাঁ জানি প্রচণ্ড গরম, গরমে একদমই তোমরা বেরিও না বাইরে। তো আমি লাস্ট উইক থেকে ভেবেছিলাম biryani খেতে যাবো, biryani খেতে যাবো, বাট এত গরম, গরমে ডিসাইড করতে পারছিলাম না কবে যাবো। সো ফাইনালি আজকে ডিসাইড করলাম যে আজকেই যাবো। সো যাই হোক, biryani তো খেতে হবে বস, সো যাচ্ছি। হ্যাঁ, এবার তোমাদের লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে তোমার sodepur-এ। Are the quality biryani, আমি ফেসবুক স্ক্রল করতে করতে রিসেন্টলি video দেখলাম ওদের biryani নাকি খুব ভালো, আর শুনেছি একশো টাকায় নাকি unlimited biryani. আমি জাস্ট মেনলি যাচ্ছি মানে taste করার জন্য, মানে ওরকম পেট ভরে খাবার বা এরকম কিছু না, মানে জাস্ট taste এর জন্য যাচ্ছি। আর গরমের মধ্যে না খাওয়াই ভালো biryani. যাই হোক, দেখতে থাকো video, খুবই ইন্টারেস্টিং হবে। তো যেহেতু আমি পাশেই থাকি, আমি চলে গেছিলাম স্কুটিতে। এখান থেকে দশ মিনিটের মতো লেগেছে যেতে। আমি, চিনুদা আর সাকিব ছিল পিছনে। ফাইনালি চলে আসলো biryani র প্লেটটা। অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়েছিলাম, প্রায় দশ মিনিটের মতো। বেশ ভালো লাইন ছিল। দোকানটা বেশ ছোট, ওখানে বসে খাওয়ার সিস্টেম সেরকম নেই। আমি জাস্ট দুটো তিনটে চেয়ার ছিল, আমরা তিনজন গেছিলাম, ওখানেই বসেছিলাম। আর chicken এর পিস নিয়ে তো কোনো কথা হবে না বস, হিউজ সাইজের chicken. আর আমি চাগাতে পারছিলাম না যেহেতু প্রচণ্ড গরম ছিল। তো বিশাল সাইজের একটা গাবদা পিস দিচ্ছে, দুশো গ্রাম ওজনের। তো এবার দেখি, খেয়ে দেখি কেমন খেতে। রাইসটা বেশ ঝুরঝুরে আছে আর একটু মশলাদার আছে, স্পেশালি এটা আমার ভালো লাগে। taste করে দেখি কেমন খেতে। তো খারাপ না, অ্যাভারেজ মোটামুটি ভালো খেতে, তোমরা গিয়ে ট্রাই করতে পারো। সো biryani র যে আলুটা ছিল, আলুটা একটু শক্ত ছিল, আর আমার সাথে যে আরও দুজন ছিল ওদেরও শক্ত মনে হয়েছে। তো আলুটা আমি খাইনি, আলুটা রাখা।
কেয়ার মোড়, ঠিক আছে, sodepur কেয়ার মোড়, একদম কেয়ার মোড় আপনার কাঁচকল মোড় থেকে, যেখান থেকে বাসটা আপনার সেভেন্টি এইট বাই ওয়ান আপনার ডান দিকে রওনার জন্য ঘুরছে, ঠিক ওই মোড় থেকে পায়ে হেঁটে সাত থেকে আট মিনিট।
sodepur কেয়ার মতো, তাই তো? আচ্ছা, আর বলছি আপনাদের এখানে একশো টাকায় unlimited রাইস?
আপনি বসে গেলে unlimited.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সো আমরা দুটো চাপের অর্ডার করে দিয়েছিলাম, এটাও দুশো গ্রাম সেম। biryani তে যে chicken টা ইউজ করছে ওটাও দুশো গ্রামের, আর chicken চাপটা যে ওটাও দুশো গ্রাম। chicken চাপ নিল পঞ্চাশ টাকা করে, মানে বিশাল সাইজের লেগ পিস, সেম biryani র মতোই পঞ্চাশ টাকা নিয়েছে, দুটো একশো টাকা। আর চাপটা যদি taste এর কথা বলো, চাপটা আমার কাছে একদমই ভালো লাগেনি। আমি চাপটা তো খেতে পারিনি, ফেলে দিয়েছিলাম লাস্টে, আমার কাছে একদম ভালো লাগেনি। biryani র ঠিকঠাক। আমার খাওয়া দাওয়া কমপ্লিট, চলে এসেছি আমি বাড়িতে। এবার তোমাদের ভিডিওতে বলেই দিলাম video কেমন লেগেছে biryani টা। চাপটা আমার কাছে একদম ভালো লাগেনি। আর video কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিও, বন্ধুদেরকে শেয়ার করে দিও। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করে নিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। Tata, bye bye, take care.